হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব গর্ভধারণের ৭২ ঘন্টা পরে বা ৩ দিন পরে এমন কী লক্ষণ তোমাদের মধ্যে দেখলে বুঝতে পারবে যে তুমি গর্ভধারণ করেছো। গর্ভধারণ করার জন্য তো অনেকগুলো লক্ষণ আমরা দেখি, কিন্তু তার মধ্যেও একটা মেইন লক্ষণ যেটা হচ্ছে সেটা হলো সাদা স্রাব নির্গত হওয়া। দেখো, আমাদের যখন পিরিয়ড হয় তখনও কিন্তু সাদা স্রাব যায়, কিন্তু সেটা সীমিত। যখন আমাদের প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু সাদা স্রাবের পরিমাণটা অনেকটাই বৃদ্ধি পায়। সাদা স্রাবের পরিমাণটা একটু পাতলা টাইপের হবে, এটা কিন্তু দিনে দিনে বাড়তেই থাকবে। আরেকটা যে মেইন লক্ষণ হচ্ছে সেটা হলো ইমপ্লান্টেশন ব্লিডিং। আজকে এই ভিডিওতে আমি ইমপ্লান্টেশন কীরকম হয় বা ইমপ্লান্টেশনের ব্লিডিংটা কতদিন থাকে, ইমপ্লান্টেশনের জন্য কীরকম ব্যথা হয়, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। মিলনের পরে নিষিক্ত ডিম্বাণু ভ্রূণরূপে জরায়ুর গায়ে বা দেয়ালে অ্যাটাচড হয়, তখন সেই জায়গায় একটু রক্ত প্রবাহ হয় বা রক্ত জালিকাগুলো ভেঙে যায়, যার কারণে ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে। আবার এই কারণেও কিন্তু অনেক মারাই জানায় যে ওদের মাসিকের ১-২ দিন আগে বা মাসিকের এক সপ্তাহ আগে একটা হালকা মতো ব্যথা হয়ে থাকে, আবার একটু একটু ব্লিডিংও দেখতে পারে। আর এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা কতদিন থাকবে? দেখো, ইমপ্লান্টেশন ব্লিডিংটা ১ থেকে ২ দিন বা ধরো ২ দিন বা ৩ দিন থাকতে পারে, তার সাথে হালকা পেটে ব্যথাও থাকতে পারে। এই পেটে ব্যথাটা যদি তোমার একদম সহ্যের বাইরে হয়, মানে একদমই সহ্য করতে পারছো না, প্রচণ্ড পেটে ব্যথা হয়, তাহলে অবশ্যই তুমি একজন ডাক্তারের সাথে পরামর্শ করো। তার সাথে সাথেও যদি তুমি দেখো যে তোমার ইমপ্লান্টেশনের পরে অনেকটাই ব্লিডিং হচ্ছে, সে ইমপ্লান্টেশনের ব্লিডিংয়ের কালারটা হবে একদম হালকা একটু গোলাপি বর্ণের হবে বা বাদামি বর্ণের হতে পারে। এই ব্লিডিংটা যদি দেখো ৩ দিনের বেশি, ৪ দিন ৫ দিন বেশি ব্লিডিং যাচ্ছে, তাহলে তুমি অতি আবশ্যক ডাক্তারের পরামর্শ নাও, তাতে তুমি এবং তোমার শিশুর ভালো হবে। গর্ভধারণ হওয়ার পরপর তোমার যখন পিরিয়ড মিস হবে তখন কিন্তু সেরকম লাগবে না যে পিরিয়ড মিস হয়ে গেছে, বা তোমার এরকম লাগবে যে পিরিয়ড আসবে আসবে এরকম লাগছে, কিন্তু এটা ইমপ্লান্টেশনের জন্যই এরকম হয়। ইমপ্লান্টেশন ব্লিডিংটা অনেক সময় হয়, কিন্তু সব মহিলাদের ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না। দেখো, সবার বডি তো আর একরকম রিয়্যাক্ট করে না, অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হয়। ধরনের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে কিন্তু আরও অনেকগুলো লক্ষণ দেখতে পাবে, যেমন তোমার মাথা ব্যথা, ব্রেস্টে পেন হওয়া বা বমি বমি ভাব, সকালের অসুস্থতা, এগুলো কিন্তু একদমই প্রাথমিক লক্ষণ। তার মধ্যেও কিন্তু এই সাদা স্রাবটা যদি তুমি দেখতে পাও যে তোমার সাদা স্রাবটা পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে থেকে এরকম পাতলা সাদা স্রাব যাচ্ছে, তাহলে কিন্তু তুমি ধরে নিতেই পারো যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। তো চলো, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা রাখছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ নিচে কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক আমাকে অনেকটা মোটিভেশন করে নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।